দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা ছিলেন হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা সৈয়দ হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি। হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি সেই ব্যক্তি ছিলেন যিনি প্রত্যেক রাতে এশার নামাজের পরে ছাত্তা মসজিদের দরওয়াজা লাগাইয়া উনি খাদেমকে বলতেন, মসজিদের দরওয়াজা বাহির দিয়ে লাগিয়ে তুমি চলে যাও, ফজরের সময় এসে মসজিদের দরওয়াজা খুলবে। খাদেম চলে যাওয়ার পরে হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি মানুষকে না দেখাইয়া, কেউ যেন না দেখে নামাজের মধ্যে দাঁড়ায় যেতেন এবং ফজরের আজান দেওয়ার আগে আগে তাহাজ্জুদের নামাজের মধ্যে প্রত্যেক রাত্রে তিরিশ পারা কোরআন শরীফ পড়ে নামাজে খতম করতেন। বৎসরের এই তিনশো পঁয়ষট্টি দিনই তার এই আমল ছিল। হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা কাসেম নানুতুবী সেই ব্যক্তি। আমাদের উস্তাদ, আমরা তিরমিজি শরীফ পড়েছি, হযরত মাওলানা সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি। হযরত পালনপুরি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দারুল উলুম দেওবন্দ যেদিন থেকে প্রতিষ্ঠা হয়েছে, এরপর থেকে নিয়ে অদ্যাবধি পৃথিবীর আনাচে কানাচে আফ্রিকার জঙ্গলের ভিতরেও যদি কোন মুসলমান ব্যক্তি আল্লাহ বলে, সেই আল্লাহ বলার সওয়াব কাসেম নানুতবীর কবরের মধ্যে যাবে। কারণ তার এই আল্লাহ বলার পেছনেও হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহির অবদান আছে। তার মধ্যে মনুষ্যত্ব কত প্রকট ছিল দেখেন। তিনি রাস্তা দিয়ে একদিন হেঁটে যাচ্ছেন, কোন খ্রিস্টান বাড়ির পাশ দিয়ে হঠাৎ করে একটা কুকুর চলে আসছে। হুজুরের মধ্যে তখন হালাত, এবাদত বন্দিগি যখন মানুষ করে তো এবাদতের হাল তারই হয়, এটাকে ওয়াজদের হাল বলে। এ সময় ওনাদের হিতাহিত জ্ঞান থাকে না, বন্দিগির প্রভাব এত বেশি হয়। আমি ঘটনার ফাঁকে আরেকটা কথা মনে হয়ে গেছে। আমরা যখন ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসায় পড়ি, হেদায়েতুন নুহুর জমাতে আমাদের সেন্টার হয়, হাফতম জমাতে। তো সেন্টারের বছর আমি আর আমার ছোট ভাই মরহুম বেলায়েতুল্লাহ, আমরা একসাথেই বড় মসজিদের দোতলার মধ্যে পড়তেছি। সারা বছরই ছাত্রদেরকে, আমাদের ছেলে পেলেরাও আছে এই জন্য বলতেছি, আড়াই ঘন্টার বেশি ঘুমাইছি না রাত্র দিনে। পরীক্ষার সময় এটা আরো প্রবল হয়েছে। তো দোতলার মধ্যে আমি আর আমার ভাই পড়তেছি, নমাজ আরম্ভ হয়েছে। আব্বাজি ফজরের নমাজে অনেক লম্বা কেরাত পড়তেন সুন্নত মোতাবেক। তো আমরা চিন্তা করলাম যে আব্বাজি তো লম্বা কেরাত পড়বে, আম্মা এত সালন শুরু করছে, দেড় পৃষ্ঠা শেষ না করে তো আর রুকুর যেত না। তো এতক্ষণ আমরা নামাজে না দাঁড়াইয়া পরীক্ষা চলতেছে, কিতাব পড়তেছি, আর এভাবে আমরা হাঁটু উঠাইয়া বসে রয়েছি যে আল্লাহ আকবর কে রুকুত গেলেই আমরা দৌড়াইয়া রুকুর মধ্যে গিয়ে শরীক হব, সময় সেভ করতেছি। তা আব্বাজি পড়তেছে পড়তেছে পড়তেছে, এরপরে হঠাৎ কিরা ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রাহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আমাদের জামে মসজিদের দোতলার মেহরাবের এই অংশটা খোলা ছিল। আব্বাজি স্বাভাবিকভাবে পড়তে পড়তে এই জায়গার মধ্যে আসার পরে কিয়ামতের কথা আসছে। এত বিকট এক চিৎকার করছে ইয়াউমা ইয়াকুমুর রূহু বলে। আমি আর আমার ভাই দুইজনে দৌড়াইয়া আসছি এবং ভাবছি যে আব্বাজি ইন্তেকাল করছে। মানে এত বিকট চিৎকার, এত বড় আওয়াজ, আমি একটুও বাড়াইয়া বলতেছি না, আমার জীবনে এখন পর্যন্ত এত বিকট আওয়াজ শুনি নাই। জামে মসজিদের ঘটনা। এবং এই আয়াত এত বিকট চিৎকার দিয়ে পড়ছেন এবং শেষ করতে পারলেন না, পরে ক্লান্ত হয়ে গেছেন, রুকু চলে গেছে। এটা ওনার হাল ছিল না, ওনার নিজের ইচ্ছাই না। তো কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি রাস্তায় যাইতেছেন, সামনে কুকুর পড়ছে। হঠাৎ তার মধ্যে চিন্তা আসলো, আমি তো একজন মানুষ, আমার তো অনেক দায়িত্ব আছে, আল্লাহ আমাকে কত দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, হাসরের দিন তো আল্লাহর কাছে আমার জবাব দিতে হইব। এই কুকুরের তো কোনো জবাব নাই, তার তো কোনো গুনাহ নাই, তার তো কোনো হিসাব দিতে হবে না। তিনি এই কুকুরের পায়ে ধরে চিৎকার শুরু করছেন, কান্নাকাটি শুরু করছেন। হযরত কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, জমন দারাদ সগে নসরানিয়ার জমন দারদ সগে নসরানিয়ার কে উ বেগুনাহ তো মন গুনাহগার, কে উ বেগুনাহ তো মন গুনাহগার। আল্লাহ কাসেম নানুতুবী যিনি প্রত্যেক রাত্রে তাহাজ্জুদে তিরিশ পারা কোরআন শরীফ পড়ে খতম করেন, তিনি একটা কুকুরের পায়ে ধরে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে যে আল্লাহ, এই কুকুরটাও আমার চেয়ে ভালো, কারণ এই কুকুরটার কোনো গুনাহ নাই, হাসরের দিন তোমার কাছে জবাব দিতে হবে না, কাসেম নানুতুবীর জবাব দিতে হবে। ভারত তো অনেক দূরে, এখান থেকে পাঁচ মিনিট সাত মিনিট হেঁটে গেলেও যাইতে পারবেন, ঘুমায় রয়েছে। দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা ছিলেন হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা সৈয়দ হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি। হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি সেই ব্যক্তি ছিলেন যিনি প্রত্যেক রাতে এশার নামাজের পরে ছাত্তা মসজিদের দরওয়াজা লাগাইয়া উনি খাদেমকে বলতেন, মসজিদের দরওয়াজা বাহির দিয়ে লাগিয়ে তুমি চলে যাও, ফজরের সময় এসে মসজিদের দরওয়াজা খুলবে। খাদেম চলে যাওয়ার পরে হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি মানুষকে না দেখাইয়া, কেউ যেন না দেখে নামাজের মধ্যে দাঁড়ায় যেতেন এবং ফজরের আজান দেওয়ার আগে আগে তাহাজ্জুদের নামাজের মধ্যে প্রত্যেক রাত্রে তিরিশ পারা কোরআন শরীফ পড়ে নামাজে খতম করতেন। বৎসরের এই তিনশো পঁয়ষট্টি দিনই তার এই আমল ছিল। হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা কাসেম নানুতুবী সেই ব্যক্তি। আমাদের উস্তাদ, আমরা তিরমিজি শরীফ পড়েছি, হযরত মাওলানা সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি। হযরত পালনপুরি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দারুল উলুম দেওবন্দ যেদিন থেকে প্রতিষ্ঠা হয়েছে, এরপর থেকে নিয়ে অদ্যাবধি পৃথিবীর আনাচে কানাচে আফ্রিকার জঙ্গলের ভিতরেও যদি কোন মুসলমান ব্যক্তি আল্লাহ বলে, সেই আল্লাহ বলার সওয়াব কাসেম নানুতুবীর কবরের মধ্যে যাবে। কারণ তার এই আল্লাহ বলার পেছনেও হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহির অবদান আছে।
তার মধ্যে মনুষ্যত্ব কত প্রকট ছিল দেখেন। তিনি রাস্তা দিয়ে একদিন হেঁটে যাচ্ছেন, কোন খ্রিস্টান বাড়ির পাশ দিয়ে হঠাৎ করে একটা কুকুর চলে আসছে। হুজুরের মধ্যে তখন হালাত, এবাদত বন্দিগি যখন মানুষ করে তো এবাদতের হাল তারই হয়, এটাকে ওয়াজদের হাল বলে। এই সময় ওনাদের হিতাহিত জ্ঞান থাকে না, বন্দিগির প্রভাব এত বেশি হয়। আমি ঘটনার ফাঁকে আরেকটা কথা মনে হয়ে গেছে। আমরা যখন ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসায় পড়ি, হেদায়েতুন নুহুর জমাতে আমাদের সেন্টার হয় হাফতম জমাতে। তো সেন্টারের বছর আমি আর আমার ছোট ভাই মরহুম বেলায়েতুল্লাহ আমরা একসাথেই বড় মসজিদের দোতলার মধ্যে পড়তেছি। সারা বছরই ছাত্রদেরকে, আমাদের ছেলে পেলেরা আছে এই জন্য বলতেছি, আড়াই ঘন্টার বেশি ঘুমাইছি না রাত্র দিনে। পরীক্ষার সময় এটা আরো প্রবল হয়েছে। তো দোতলার মধ্যে আমি আর আমার ভাই পড়তেছি, নমাজ আরম্ভ হয়েছে। আব্বাজি ফজরের নমাজে অনেক লম্বা কেরাত পড়তেন সুন্নত মোতাবেক। তা আমরা চিন্তা করলাম যে আব্বাজি তো লম্বা কেরাত পড়বে, আম্মা এত চালন শুরু করছে, দেড় পৃষ্ঠা শেষ না করে তো আর রুকুর যেত না। তো এতক্ষণ আমরা নামাজে না দাঁড়াইয়া পরীক্ষা চলতেছে, কিতাব পড়তেছি, আর এভাবে আমরা হাঁটু উঠাইয়া বসে রয়েছি যে আল্লাহ আকবর কে রুকুত গেলে আমরা দৌড়াইয়া রুকুর মধ্যে গিয়ে শরীক হব, সময় সেভ করতেছি। তা আব্বাজি পড়তেছে পড়তেছে পড়তেছে, এরপরে হঠাৎ কিরা ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রাহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আমাদের জামে মসজিদের দোতলার মেহরাবের এই অংশটা খোলা ছিল। আব্বাজি স্বাভাবিকভাবে পড়তে পড়তে এই জায়গার মধ্যে আসার পরে কেয়ামতের কথা আসছে। এত বিকট এক চিৎকার করছে ইয়াউমা ইয়াকুমুর রূহু বলে। আমি আর আমার ভাই দুইজনে দৌড়াইয়া আসছি এবং ভাবছি যে আব্বাজি ইন্তেকাল করছে। মানে এত বিকট চিৎকার, এত বড় আওয়াজ, আমি একটুও বাড়াইয়া বলতেছি না, আমার জীবনে এখন পর্যন্ত এত বিকট আওয়াজ শুনি নাই। জামে মসজিদের ঘটনা। এবং এই আয়াত এত বিকট চিৎকার দিয়ে পড়ছেন এবং শেষ করতে পারলেন না, পরে ক্লান্ত হয়ে গেছেন, রুকু চলে গেছে।
এটা ওনার হাল ছিল না, ওনার নিজের ইচ্ছাই না। তো কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি রাস্তায় যাইতেছেন, সামনে কুকুর পড়ছে। হঠাৎ তার মধ্যে চিন্তা আসলো, আমি তো একজন মানুষ, আমার তো অনেক দায়িত্ব আছে, আল্লাহ আমাকে কত দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, হাসরের দিন তো আল্লাহর কাছে আমার জবাব দিতে হইব, এই কুকুরের তো কোনো জবাব নাই, তার তো কোনো গুনাহ নাই, তার তো কোনো হিসাব দিতে হবে না। তিনি এই কুকুরের পায়ে ধরে চিৎকার শুরু করছেন, কান্নাকাটি শুরু করছেন। হযরত কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, জমন দারদ সগে নসরানিয়ার, জমন দারদ সগে নসরানিয়ার, কে উ বে গুনাহস তো মন গুনাহগার, কে উ বে গুনাহস তো মন গুনাহগার। আল্লাহ কাসেম নানুতুবী যিনি প্রত্যেক রাত্রে তাহাজ্জুদে তিরিশ পারা কোরআন শরীফ পড়ে খতম করেন, তিনি একটা কুকুরের পায়ে ধরে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে যে আল্লাহ, এই কুকুরটাও আমার চেয়ে ভালো, কারণ এই কুকুরটার কোনো গুনাহ নাই, হাসরের দিন তোমার কাছে জবাব দিতে হবে না, কাসেম নানুতুবির জবাব দিতে হবে। ভারত তো অনেক দূরে, এখান থেকে পাঁচ মিনিট সাত মিনিট হেঁটে গেলেও যাইতে পারবেন, ঘুমায়।